হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য একদম অরিজিনাল কিছু সুইস লোনের কালেকশন নিয়ে। এগুলো জমজম সুইস, খুবই প্রিমিয়াম লাক্সারির উপর থাকছে, একদম পিওর সুতি। এগুলো হচ্ছে গিফট আইটেম হিসেবে আপনি আপনার প্রিয়জনকে দিতে পারেন। এইটার উপরে কোনো কাপড়ই হয় না, আরাম, গরমের আরাম। হ্যাঁ, আরাম ফ্যাব্রিক বলতে এটাই বলা হয় যে জমজম সুইস কালেকশন লেখা আছে। এটা ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন কত প্রিমিয়াম থাকছে। যে হাতাটা চলে আসবে, এটা আমরা একটা নামমাত্র দামে দিব। হ্যাঁ, বাংলাদেশের সব থেকে কমে দিব। যে দেখেন ওড়নাটা কত সুন্দর থাকছে, ফুল কম্বিনেশনটা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর লাগবে। সুন্দর, একটা থেকে একটা বেস্ট। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হাতাটা চলে আসবে। এত লাক্সারি বলার মতো না। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে পেটটা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর থাকবে। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। ওর উপর দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন। এটার নিচে দামান পোর্শনটা জাস্ট ওয়াও। দেখেন পিছনের দিকটা দেখেন কত সুন্দর থাকবে, একদম প্রিমিয়াম সুইস। এটা যারা অনেক বডি আছে, একশো বডি, ওনাটা মনে হচ্ছে কাতানের, বাট এটা কিন্তু প্রিন্ট, পুরোটাই থাকবে প্রিন্ট। এটা অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপর। এই মানে এই লোনগুলো মার্কেট অনেক টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। হ্যাঁ, এগুলো বারোশো পনেরোশো টাকা সেল করে, সেম প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। যে আগে আসবেন সেই কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কত সুন্দর কম্বিনেশন থাকবে। ভাইরে ভাই, এত মানে কি বলবো, মাখন কালেকশন গুলো এত সুন্দর বলার মতো না। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। কোনটা রেখে কোনটাকে বলবো, ওয়াও, প্রত্যেকটা লাক্সারি কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা থাকবে লাক্সারির উপর luxury. Wow, just wow, premium look, wow. এটা ব্যাক পার্টটা থাকছে, প্যান্ট, এটাও আমরা একটা অফার দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, দাম দিচ্ছি কত?
নয়শো টাকা,
নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। ভাইরে ভাই, এটা কি এত সুন্দর, এত কিউট। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে আসছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটা অনেক প্রিমিয়াম, অনেক সুন্দর একটা কালেকশন। দাম দিচ্ছি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
অনেক সুন্দর সুন্দর। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর থাকবে। ও ওয়াও, মানে একটা সফট কালার। হ্যাঁ, এটা আমরা নশো টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যে আগে আসবেন, যে আগে আসবেন, বারবার বলছি, যে আগে আসবেন সে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর কম্বিনেশন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে কিন্তু।
মানে ফুটন্ত গোলাপ মনে হচ্ছে, এত সুন্দর। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় থাকবে।
হুম।
ওয়াও, ফুল কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। লালপুরি ড্রেস এত সুন্দর, এত প্রিমিয়াম বলার মতো না। এটা ব্যাক পার্টটা থাকছে, হাতাটা চলে আসবে, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন এটা অনেক সুন্দর একটা কালার থাকবে ম্যাজেন্ডার মধ্যে। এই যে দেখেন এটার ওড়নাটা দেখছেন কত সুন্দর। এটাও একটা অফারে দিব, সেল অফার, হ্যাঁ, লুটপাট সেল, নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র নয়শো টাকা।
যে আগে আসবে সে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের চাঁদরাতে কিন্তু পুরো মানে রাতই দোকান খোলা থাকবে, আপনারা চলে আসবেন। এটা চুনরির মধ্যে থাকছে স্টেপ দেওয়া, অনলাইনটা অফ আছে, বাট চাঁদ রাত পুরোটা রাত খোলা থাকবে।
আবার ছয় দিন পর অনলাইন চালু করবো।
আবার পাঁচ ছয় দিন পর, মানে পাঁচ দিন না ছয় দিন, সেটা আমরা জানিয়ে দিব আমাদের ফেসবুক পেজে। অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, কলকা শেপের উপর থাকছে, খুবই সুন্দর। ওয়াও, এটা একদম নিউ প্যাটার্ন। দেখেন একদম ফুলগুলো এত সুন্দর লাগছে বলার মতো না। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র, আরো সুন্দর থাকবে, অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড।
নয়শো টাকা,
দেখেন কম্বিনেশনটা দেখেন, দুয়ে দুয়ে চার, দেখেন কত সুন্দর। দাম দিচ্ছি মাত্র, এটা একদম সুন্দর থাকছে মেহেদি পাতা কালার, আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর থাকবে, ফুল কম্বিনেশন দেখেন।
নয়শো টাকা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
ওয়াও, লাইট ল্যাভেন্ডার উপর এত সুন্দর একটা প্রিমিয়াম প্রিন্ট, এগুলো আরাম পাবেন, এসির মতো আরাম ফিল করবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র নাইন হান্ড্রেড টাকা। এটা হচ্ছে ওড়নাটা, কম্বিনেশন করে দেখাচ্ছি কত সুন্দর লাগবে, প্রিটি লাগবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর থাকছে, দেখেন অনেক সুন্দর। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, ফুল কম্বিনেশনটা দেখেন। এটার প্রাইস দিচ্ছি নয়শো টাকা।
নয়শো টাকা,
ব্লুর মধ্যে লাইট ল্যাভেন্ডার, দেখেন ওড়নাটার কম্বিনেশন দেখেন, ফুল কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত?
নয়শো টাকা,
নয়শো টাকা। বাইরে ভাই, এত সুন্দর কেন, এত প্রিটি কেন, এত লাক্সারি কেন? ওয়াও, ব্লুর মধ্যে এটার কম্বিনেশন এত সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত?
নয়শো টাকা অনলি,
নয়শো টাকা। হ্যাঁ, এটা প্যান্টে থাকবে। ওয়াও, ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর কম্বিনেশন, ওড়নাটার ফুল সেট আপটা দেখেন কত সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত?
নয়শো টাকা।
কত সুন্দর থাকবে। এটা ব্যাক পার্টটা, হাতাটা চলে এসেছে। এটা লাক্সারি একটা ড্রেস, হ্যাঁ, লাক্সারি একটা প্রিমিয়াম কালেকশন। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop. ডিটেলসে সবকিছু দেওয়া আছে।